আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সপ্তবর্ণা বই কবিতা গরবিনী মা জননী পৃষ্ঠা ৭৯ এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন, মা দিবসে রত্নগর্ভা স্বীকৃতি মায়েদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে শাহাদা বেগমের বড় ছেলে সাজিদ অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বলেন, আমাদের মা পৃথিবীর শ্রেষ্ঠ মা। আমরা পিঠাপিঠি ৫ ভাই বোন। যখন খুব ছোট তখনই বাবাকে হারালাম। মাকে কখনো ভেঙে পড়তে দেখিনি। দুঃখ, দারিদ্র, অভাব আমাদের নিত্য সঙ্গী ছিল। মা সবসময় আমাদেরকে খুশি রেখে পড়াশোনা শিখিয়ে মানুষ হিসেবে গড়ে তুলেছেন। তোমাকে শত সালাম মা। তোমার মুখের হাসির জন্য আমরা যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। ক নং প্রশ্ন হচ্ছে, সন্ধ্যা দুপুর মার পায়ে কি বাজে? খ নং প্রশ্ন হচ্ছে, রক্তে ধোয়া সরোজিনী, সরোজিনী বলতে কি বোঝানো হয়েছে? গ নং প্রশ্ন হচ্ছে, সাজিদের মাধ্যমে গরবিনী মা জননী কবিতার কোন বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, প্রেক্ষাপট ভিন্ন হলেও উদ্দীপক ও গরবিনী মা জননী কবিতার বক্তব্য একই ধারায় প্রবাহিত, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা বই কবিতা গরবিনী মা জননী পৃষ্ঠা ৭৯ সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, সন্ধ্যা দুপুর মার পায়ে কি বাজে?
ক নং প্রশ্নের উত্তর হচ্ছে সন্ধ্যা দুপুর মায়ের পায়ে ধুলোর নুপুর বাজে।
খ নং প্রশ্ন হচ্ছে, রক্তে ধোয়া সরোজিনী বলতে কি বোঝানো হয়েছে? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, রক্তে ধোয়া সরোজিনী বলতে রক্তস্নাত বাংলাদেশকে বোঝানো হয়েছে। গরবিনী মা জননী কবিতায় কবি বাংলাদেশকে কমনীয় পদ্মের সাথে তুলনা করেছেন। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় এদেশ ৩০ লক্ষ শহীদের রক্তের স্নাত হয়। কবি সেই কথা স্মরণ করেই বলেছেন যে বাংলাদেশ সেই মা, সেই গর্বিণী যে রক্তে ধোয়া। গণং প্রশ্ন হচ্ছে, সাজিদের মাধ্যমে গরবিনী মা জননী কবিতার কোন বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে ব্যাখ্যা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে, সাজিদের মাধ্যমে গরবিনী মা জননী কবিতার যে বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে তা হলো জন্মভূমির প্রয়োজনে বাংলা মায়ের বীর সন্তানদের যে কোনো ত্যাগ স্বীকার করার মানসিকতা। বাংলাদেশ দীর্ঘদিন পরাধীনতার নাগপাশ বন্দী থেকেছে, আর বাংলার বীর সন্তানরা প্রাণের মায়া ত্যাগ করে বাংলা মাকে মুক্ত করার জন্য লড়াই সংগ্রাম করেছে। উদ্দীপকের সাজিদ তার মায়ের প্রতি কৃতজ্ঞ, কেননা সাজিদের পিতার মৃত্যু হলেও সাজিদের মা তাদের মানুষের মতো মানুষ করেছেন।
সাজিদ মায়ের জন্য তাই যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। গরবিনী মা জননী কবিতাও বাংলা মায়ের কোলে বেড়ে ওঠা সন্তানরা বাংলা মায়ের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। বাংলা মাকে মুক্ত করতে তারা বুলেট, ফাঁসি সবকিছু উপেক্ষা করে, প্রয়োজনে জীবন বাজি রাখতেও পিছপা হয় না। তাই সাজিদের মধ্যে গরবিনী মা জননী কবিতার যে বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে তা হলো জন্মভূমির প্রয়োজনে বাংলা মায়ের বীর সন্তানদের যে কোনো ত্যাগ স্বীকারের মানসিকতা। ঘ নং প্রশ্ন হচ্ছে, প্রেক্ষাপট ভিন্ন হলেও উদ্দীপক ও গরবিনী মা জননী কবিতার বক্তব্য একই ধারায় প্রবাহিত, বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, প্রেক্ষাপট ভিন্ন হলেও উদ্দীপক ও গরবিনী মা জননী কবিতার বক্তব্য একই ধারায় প্রবাহিত, মন্তব্যটি যথার্থ। জন্মভূমি ও জননী একই। জননী যেমন সন্তানকে লালন পালন করেন, তেমনি জন্মভূমিও স্নেহ, ছায়া, মায়া, আলো, বাতাস দিয়ে মানব সন্তানকে বড় করে তোলেন। তাই সচেতন নাগরিকের কাছে জননী ও জন্মভূমি দুই সমান। উদ্দীপকের সাজিদের মা শত দুঃখ কষ্ট সহ্য করেও সন্তানদের বড় করে তুলেছেন, মানুষ করেছেন। সন্তানদের পালন করার জন্য তিনি দুঃখ দারিদ্র্য স্বীকার করেছেন। তাই সাজিদও মায়ের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। অন্যদিকে গরবিনী মা জননী কবিতায় বাংলা মায়ের কথা বলা হয়েছে। যে মায়ের কোলে সব রকম মানুষের বাস, বাংলা মা তার আলো বাতাস দিয়ে বাংলার মানুষকে বাঁচিয়ে রাখে। তাই বাংলা মায়ের দুর্দিনে তার সন্তানরাও তাকে রক্ষা করতে যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। উদ্দীপক ও গরবিনী মা জননী কবিতার প্রেক্ষাপট ভিন্ন হলেও উভয় জায়গায় প্রকাশিত হয়েছে। উদ্দীপক ও গরবিনী মা জননী কবিতার প্রেক্ষাপট ভিন্ন হলেও উভয় জায়গায় প্রকাশিত হয়েছে সন্তানের প্রতি মায়ের স্নেহ ভালোবাসা আর মায়ের প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য। তাই প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা বই কবিতা গরবিনী মা জননী পৃষ্ঠা ৭৯ এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।